আমরা গিয়েছিলাম সুন্দর, নির্জন ও নিরিবিলি একটি পরিবেশে। এখানকার নিরিবিলি পরিবেশ ও আলোকসজ্জাগুলো আপনাকে পছন্দ করতে বাধ্য করবেই। এই স্থানটির নাম, এটি কোথায় অবস্থিত তা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম। আমরা গতকাল গিয়েছিলাম বুড়িরহাটে। সেখানে গিয়ে আমরা অবাক হয়ে গেলাম এখানকার রেস্টুরেন্টে ঢুকে। আমরা গিয়েছিলাম কুড়েঘর রেস্টুরেন্ট বুড়িরহাটে। সেখানে ঢুকেই আমি প্রথমে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম তাদের ম্যানেজার ভাইয়ের জন্য। তো তিনি একটু পরে আসলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম তাদের খাবার সম্পর্কে। তিনি বললেন তাদের কোনো বিফ আইটেম নেই। তাই আমি চারটি চাইনিজ চিকেন বিরিয়ানি অর্ডার করলাম। অর্ডার শেষে তাদের খড়ের তৈরি কুড়ে ঘরে ঢুকলাম। ঢুকেই বসে পড়লাম। এখানে রয়েছে চারটি চেয়ার ও একটি টেবিল। খাবার তৈরি হতে সময় লাগবে, তো তাই আমি আক্তারুল মামাকে নিয়ে বাইরেটা ঘুরতে লাগলাম। মামা চলো এখানকার পরিবেশটা ঘুরে দেখি, আসো। ভিতরে ঢুকেই আমার চোখ ছানা বড়া হয়ে গেল, কেননা তাদের এই স্পটটি সেই সুন্দর। এখানে রয়েছে দুটি ছোট সুন্দর লাইটিং বিশিষ্ট ব্রিজ, রয়েছে কিছু ঘর যেখানে চাইলে আপনারা বিলের আশপাশের ভিউও দেখতে পারেন, আবার সেখানে বসে খাবারও খেতে পারেন। আমরা সবাই এখানকার রাতের ভিউগুলো ঘুরে ঘুরে দেখতে ব্যস্ত হয়ে পড়লাম। কিছুক্ষণ পর আমি মামার সাথে খোশ গল্পে মত্ত হলাম। মামা, তোমাকে এখানে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, কারণ এর আগে আমি এসেছিলাম,
এর আগে দিনের বেলা আসছিলে না রাতের বেলা আসছিলা?
দিনের বেলাও আসছিলাম, রাতের বেলাও আসছিলাম।
রাত।
অনেক আগে আসছিলাম, এক বছর আগে প্রায়। তখন পেছনের এই জায়গাটা ছিল না, শুধু সামনেরটুকুই ছিল। সামনে যে চার পাঁচটা ঘর, শুধু সেই চার পাঁচটা ঘরই ছিল। আর আমি প্রায় এক বছর পর আসলাম, এসে দেখি এখানে হঠাৎ করে অনেক পরিবর্তন হয়েছে।
আমূল পরিবর্তন হয়েছে,
এসে আমার হ্যাঁ অনেক উন্নত হয়েছে, এখন আমাকে অনেক ভালো লাগতেছে।
আগের চেয়ে আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। আর এখানকার লাইটিংটা দেখো মামা, এখানকার লাইটিংটা দেখো, লাইটিংটা সত্যি অনেক সুন্দর। তাতে আবার আর দুটা দুটা ব্রিজ চাইলে আপনারা সবাই আপনাদের ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যেতে পারেন। এটা সত্যি, বিশেষ করে রাত্রেবেলা রাত্রেবেলা আপনারা নিজেই দেখুন লাইটিংটা। আমরা ঘুরতে ঘুরতে আমাদের জন্য তৈরি হয়েছে আমাদের চাইনিজ চিকেন বিরিয়ানি। আমি কুড়ে ঘরে ঢুকে খাবার খেতে লাগলাম। এখানে বিভিন্ন সবজির সাথে রয়েছে ডিম ও মুরগির চার পাঁচ টুকরা মাংস। তো আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। এখানকার খাবারের স্বাদও অতুলনীয়। আমার পাশাপাশি সবাই খেতে থাকলো, আমিও আমার মতো করে খেতে থাকলাম। আমি আক্তারুল মামাকে জিজ্ঞেস করলাম তার কেমন লেগেছে।
মামা, বিরিয়ানির স্বাদ কেমন?
অতুলনীয়, অসাধারণ, একে নাক ডুবিয়ে খাওয়ার মতো বিরিয়ানি।
এরপরে কাকে নিয়ে আসবা?
দেখি কাকে নিয়ে আসা যায়।
খানিক বাদে আমাদের খাওয়া শেষে বাইরে বেরিয়ে তাদের বিল পে করলাম। করার পর তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর জানতে চাইলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই আছি।
আপনাদের এখানে ভাই খাবার কি কি পাওয়া যায়?
খাবার তো ভাই আমাদের এখানে চাইনিজ আর ফাস্টফুড। হ্যাঁ জি, চাইনিজ আর ফাস্টফুড।
চাইনিজ এবং ফাস্টফুড। এখানে আপনারা মনে হয় না যে কোনো বিফের সিস্টেম রেখেছেন, বিফ এখানে নাই, এখানে যা আছে
না না, আমাদের সব সবার জন্য, হিন্দু যা আছে সবার জন্য আমাদের জন্য পারফেক্ট চাইনিজ।
শুধু চিকেন।
জি চিকেন, শুধু চিকেন।
খোলা হয় কয়টার সময় ভাই?
সকাল দশটা থেকে রাত দশটা।
এখানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা।
রাত দশটা।
এখানে আপনাদের মানে সবচেয়ে বেশি সেল হয় আসে কোথা থেকে? সবচেয়ে মানুষ বেশি পছন্দ করে কোনটা?
না ভাই, মোটামুটি আমাদের খাবার সবগুলোই প্রায় মোটামুটি। এখন এটাতে এককভাবে বলা যাবে না, কিন্তু কাস্টমার কাছে সব কিছু কাস্টমারই বলে দেবে আমার কোনটা খাবারে কি আছে, বুঝলেন ভাই?
হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি।
সে বলে এটা ঠিক আছে, ঠিক আছে ভাই, আসি।
ধন্যবাদ ভাই, আবার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো আপনারা চাইলে আপনাদের পরিবারবর্গ নিয়ে ঘুরে আসতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আমাদের পেজটি লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।